তিনজনকে তারেক রহমান 2018 সালের জুনে ভারতে দিল্লি সফরে পাঠান ভারতের বিভিন্ন রাজনৈতিক দল এবং সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপ আলোচনায়, এবং সেখানে গিয়ে তারেক রহমান ঘনিষ্ঠ হুমায়ুন কবির তখন ভারতের শীর্ষস্থানীয় পত্রিকা দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে বলে এসেছিলেন যে তারেক রহমান চান ভারতের সঙ্গে সক্রিয় সম্পর্ক এবং বিএনপি মনে করে বিএনপির যে আগের ভারত বিরোধিতার রাজনীতি তা ছিল ভুল এবং বোকামিতে পরিপূর্ণ। তখনই বাংলাদেশ এবং ভারতের রাজনৈতিক পর্যবেক্ষকরা বলা শুরু করেন যে বিএনপির সঙ্গে ভারতের আবারও আলোচনার চ্যানেল চালু হয়েছে তারেক রহমানের উৎসাহে। তারেক রহমান নভেম্বর মাসের শেষেও তার মা যখন গুরুতর রোগশয্যায়, তখনও যখন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন যে তিনি কিছু কারণে বাংলাদেশে এই মুহূর্তে ফিরতে পারছেন না, যে কারণগুলো জানানো বা ব্যাখ্যা করাও তার পক্ষে সম্ভব নয়, তখন থেকে এই আলোচনা তুঙ্গে উঠেছিল যে ঠিক কারা তারেক রহমানের পথে বাধা দেশে ফিরে আসার জন্যে, এবং সেক্ষেত্রে ভারত, যুক্তরাষ্ট্র, সেনাবাহিনী এই তিনটি পক্ষের কথা বিশেষভাবে আলোচিত হচ্ছিল। কারণ ভারত যুক্তরাষ্ট্রের দুতরফেরই যেমন তারেক রহমানকে নিয়ে স্পষ্টত আপত্তি ছিল, বিশেষ করে বিএনপি জামাত জোট সরকার যখন ক্ষমতায় এবং তারেক রহমানের নেতৃত্বে সমান্তরালভাবে হাওয়া ভবনের মাধ্যমে সরকারের অনেক সিদ্ধান্ত পরিচালিত হচ্ছিল। ভারতের 10 ট্রাক অস্ত্র মামলা সহ নানা ঘটনায় ভারত উদ্বিগ্ন ছিল, তারেক রহমানের বিষয়ে ক্ষুব্ধ ছিল, যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ ছিল জঙ্গিবাদের প্রসারে, আর সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কটা ভীষণ একটা বাজে পর্যায়ে গিয়ে সেনা নির্যাতনের মুখে এক বছরের বেশি সময়কাল কারা হেফাজতে থাকবার পর তারেক রহমানের যেহেতু একরকমের মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল, কাজেই এই তিনটি পক্ষ সম্পর্কেই আলোচনা বারবার ঘুরে ফিরে আসছিল। সে কারণেই যখন তারেক রহমান ওই 29শে নভেম্বরের সেই ফেসবুক স্ট্যাটাস যেখানে তিনি বলছেন যে ব্যাখ্যা করা যায় না এমন সব কারণে তিনি দেশে ফিরতে পারছেন না, তার সপ্তাহ দুয়েকের মধ্যেই তিনি যখন জানাতে পেরেছিলেন যে তিনি নিশ্চিতভাবে 25শে ডিসেম্বর ফিরছেন, তখন থেকেই এই আলাপটাও শুরু হয়েছিল যে তার মানে এই তিন পথের বাধাই তারেক রহমানের ক্ষেত্রে দূর হয়েছে। ভারত, যুক্তরাষ্ট্র, সেনাবাহিনী এই তিন তরফই তারেক রহমানের দেশে ফেরাকে স্বাগত জানিয়েছে, গ্রিন সিগন্যাল দিয়েছে এবং তারাই তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে পছন্দ করছে। বা এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা যেদিকে মোড় নিতে যাচ্ছে, একটা চরমপন্থার দিকে যাচ্ছে কিনা, এসব আশঙ্কায় তারেক রহমানকেই ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ, ঝুঁকিহীন একটা অপশন বলে এই দেশগুলো এবং সেনাবাহিনী মনে করছে।
এমন জল্পনার মধ্যে তারেক রহমান দেশে ফিরেছেন, খুব স্বাভাবিকভাবেই এই আলোচনা বাংলাদেশে যেমন তুঙ্গে, ঠিক তেমনি ভারতেও এই আলোচনা যথেষ্ট কৌতূহল এবং আগ্রহের জন্ম দেয় এবং এই কৌতূহলটা ভারতেও কাজ করে। তার প্রমাণ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত ব্রিফিং অনুষ্ঠিত হয় ভারতে, যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের সরাসরি উত্তর দেন। সর্বশেষ যে বৈঠকটি হয়েছে শুক্রবার দিন 35 মিনিটের মতো সময় সেখানে রণধীর জয়সওয়াল প্রশ্নের উত্তর দিয়েছেন। সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে দেখা গেছে 15টি প্রশ্নই সাংবাদিকরা করেছেন বাংলাদেশ নিয়ে। সেখানে দীপু চন্দ্র দাসের দুঃখজনক হত্যাকাণ্ড, সংখ্যালঘু নির্যাতন এসব প্রসঙ্গে যেমন আলাপ হয়েছে, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যেমন আলাপ হয়েছে, তেমনি প্রশ্ন হয়েছে, পাল্টা প্রশ্ন হয়েছে, সম্পূরক প্রশ্ন হয়েছে তারেক রহমানের দেশে ফেরা সম্পর্কে। প্রথম তারেক রহমান প্রসঙ্গে প্রশ্নটি করেন ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস ইন্ডিয়ার সাংবাদিক ইয়াশি সেলি, এবং তিনি বলেন যে তারেক রহমান 17 বছর পর দেশে ফিরেছেন এবং তিনি দেশে ফিরে he wants to come back to power, তিনি ক্ষমতায় ফিরতে চান। ভারত তারেক রহমানের বাংলাদেশে ফেরার বিষয়টিকে কিভাবে দেখে? রণধীর জয়সওয়াল সেই প্রশ্নের উত্তরে খুব স্পষ্টতই আবারও যে কথা ভারত বরাবর বলে আসছে সেই কথাটা সাংবাদিকদের মনে করিয়ে দিয়ে বলেছেন যে ভারত সবসময় বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পক্ষে এবং তারেক রহমানের ফেরার বিষয়টি ভারতের উচিত এবং সকলের উচিত সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা। তার মানে ভারত প্রকৃতার্থেই মনে করছে যে তারেক রহমান না ফিরলে বাংলাদেশের নির্বাচনটা অংশগ্রহণমূলক হয়ে উঠত না, এবং সে কারণেই কি ভারত একরকমের সমর্থন কিংবা ভারত একরকমের উৎসাহিত বোধ করছে যে তারেক রহমান বিএনপির নেতা হিসেবে 17 বছর নির্বাসিত জীবনযাপনের পর বাংলাদেশে ফিরেছেন। এই যে রণধীর জয়সওয়াল বলছেন যে একে অংশগ্রহণমূলক নির্বাচনের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা উচিত, তার মানে ভারত অন্য অনেক পক্ষকে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি নিষ্কণ্টক করতে, নিশ্চিত করতে রাজি করিয়েছে, প্রভাব বিস্তার করিয়েছে, তার নিরাপত্তা নিশ্চিতকরণের বিষয়টিতে কোনো কোনো অংশের সঙ্গে দর কষাকষি করেছে, চাপ প্রয়োগ করেছে, এরকম নানা যে কথা প্রচলিত। তার মানে ভারত অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বিএনপির নেতার দেশে ফেরা, নির্বাসন শেষে দেশে ফেরাটা এতটাই গুরুত্বপূর্ণ মনে করছিল যে সেটা একটা সম্ভাবনা হয়ে থাকতে পারে। নিশ্চিতভাবেই রণধীর জয়সওয়াল যখন বলেন যে তারেক রহমানের দেশে ফেরাটা সেই দৃষ্টিতেই দেখতে হবে, তখন এই প্রশ্নগুলো ওঠে এবং এই প্রশ্নগুলো আসে যেমন আপনার আমার মাথায়, ঠিক তেমনি সেখানে উপস্থিত সাংবাদিকদেরও কেউ কেউ এই প্রশ্নটা নিশ্চয়ই ভাবছিলেন এবং একজন সাংবাদিক খুব স্পষ্ট ভাষায় তখন এই প্রশ্নটি করেন এবং তিনি বলেন যে আমি জিজ্ঞেস করতে চাই যে ভারতে এমন সংবাদ আছে যে লন্ডনে থাকা বিএনপি নেতৃত্বের সঙ্গে ভারত 2018 সাল থেকে যোগাযোগ রেখে আসছে, এটা কি সত্যি? And did the BNP leader wait for India's clearance? সত্যি কি বিএনপির নেতা ঢাকায় নামার আগে ভারতের ক্লিয়ারেন্স, ভারতের অনুমোদন বা সমর্থনের জন্য অপেক্ষা করছিলেন? এই সাংবাদিক প্রশ্ন করছেন, সীমা নামের এই সাংবাদিক বলছেন যে এসব খবর আমি সংবাদ মাধ্যমে দেখেছি, আমি এই পুরো ট্রান্সক্রিপ্টটা পড়ছিলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, সেজন্যই প্রশ্নগুলো কিভাবে সুনির্দিষ্টভাবে এসেছে তারেক রহমান সম্পর্কে সেটা বুঝতে একরকমের সহজ হচ্ছে। রণধীর জয়সওয়াল সেই প্রশ্নের উত্তরে আবারও, মানে যে কথাটা বাংলাদেশ প্রসঙ্গে, বাংলাদেশের রাজনীতি নির্বাচন প্রসঙ্গ এলেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, বিশেষ করে তার মুখপাত্র এই রণধীর জয়সওয়াল একরকমের মুখস্থ উত্তরের মতো দেন। রণধীর জয়সওয়াল বলেন যে সীমা, আমরা বরাবর যেটা বলে এসেছি, বাংলাদেশে আমরা, আপনারা সকলেই জানেন, আমরা একটা, মানে ভারত একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশন সমর্থন করে, সুষ্ঠু অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সমর্থন করে। And the return of BNP leader from London should be seen in that context. কিন্তু এই যে সাংবাদিক সম্পূরক প্রশ্নটা করলেন, তার একটা গুরুতর কারণ ছিল এই যে 2004 সালে যখন 10 ট্রাক অস্ত্র ধরা পড়লো বাংলাদেশের চট্টগ্রামে এবং সেই অস্ত্র নিয়ে আসা হয়েছিল আসলে ভারতের উত্তর পূর্বাঞ্চলে আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার জন্য, এবং তদন্তে বেরিয়ে এলো, ভারত যে তদন্তে বিশ্বাস করে সে তদন্তে বেরিয়ে এলো যে শুধুমাত্র সরকারের শীর্ষস্থানীয় মন্ত্রীরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এর সঙ্গে জড়িত ছিলেন তাই নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পুত্র তারেক রহমান, তার অত্যন্ত ঘনিষ্ঠ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের একরকমের সরাসরি সম্পর্ক ছিল এই 10 ট্রাক অস্ত্র বাংলাদেশ দিয়ে ঢুকতে দিয়ে আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর হাতে তুলে দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে আরো অস্থিতিশীল করে তোলা। তারপর থেকেই বিএনপির সঙ্গে ভারতের যে অবিশ্বাসের সম্পর্ক, সেই সম্পর্ক একেবারে তিক্ততায় পর্যবসিত হয় যখন 2013 সালে এসে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বাংলাদেশ সফরে আসেন এবং বিএনপি জামায়াতে ইসলামী তখন আন্দোলনে, সেই আন্দোলনের কথা বলে বেগম খালেদা জিয়া, তৎকালীন বিরোধী দলীয় নেত্রী, তিনি ভারতের রাষ্ট্রপতির সঙ্গে তার যে আনুষ্ঠানিক বৈঠক হবার কথা ছিল, শেষ মুহূর্তে সেই বৈঠকে আর যোগ দেন না এবং তাতে একরকমের বিএনপির সঙ্গে ভারতের কথাবার্তা চলবারও যে দরজা সেটা একরকম বন্ধ হয়ে যায়। এরপর 2014 সালের নির্বাচনে ভারত একরকম একে অংশগ্রহণমূলক বানানোর জন্য, যখন বিএনপি জামাত আর ওই নির্বাচনে অংশ নেবে না সিদ্ধান্ত জানিয়ে দিল, তখন অংশগ্রহণমূলক বানানোর জন্য ভারত তার পররাষ্ট্র সচিব সুজাতা সিংকে পাঠায় এবং সুজাতা সিং এর বাংলাদেশে এসে জাতীয় পার্টি চেয়ারম্যান এরশাদ সাহেবের সঙ্গে কথা বলার ফলে এই নির্বাচনটিতে শেষ পর্যন্ত জাতীয় পার্টি অংশ নিতে বাধ্য হয় বলে ভারত বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষক এবং সংবাদ মাধ্যমে প্রচলিত ধারণা আছে। এরপর 2018 সালে যখন তারেক রহমান বিএনপির নেতৃত্বে, খালেদা জিয়ার এরই মধ্যে কারাদণ্ডের ঘটনা ঘটেছে এবং লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমান দল পরিচালনা করছেন, তখন থেকেই কিন্তু তারেক রহমান উদ্যোগী হয়ে ওঠেন বিএনপির সঙ্গে ভারতের আলোচনার চ্যানেল আবারও চালু করতে। 2018 সালের জুনে তারেক রহমানের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ তারেক রহমানের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা, যাকে এখন বাংলাদেশে নিয়ে এসে যুগ্ম মহাসচিব ঘোষণা করা হয়েছে বিএনপির, সেই হুমায়ুন কবির, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপি ঘনিষ্ঠ ব্যবসায়ী বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টু, এই তিনজনকে তারেক রহমান 2018 সালের জুনে ভারতে দিল্লি সফরে পাঠান ভারতের বিভিন্ন রাজনৈতিক দল এবং সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপ আলোচনায়। এবং সেখানে গিয়ে তারেক রহমান ঘনিষ্ঠ হুমায়ুন কবির তখন ভারতের শীর্ষস্থানীয় পত্রিকা দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে বলে এসেছিলেন যে তারেক রহমান চান ভারতের সঙ্গে সক্রিয় সম্পর্ক এবং বিএনপি মনে করে বিএনপির যে আগের ভারত বিরোধিতার রাজনীতি তা ছিল ভুল এবং বোকামিতে পরিপূর্ণ। তখনই বাংলাদেশ এবং ভারতের রাজনৈতিক পর্যবেক্ষকরা বলা শুরু করেন যে বিএনপির সঙ্গে ভারতের আবারও আলোচনার চ্যানেল চালু হয়েছে তারেক রহমানের উৎসাহে এবং তারেক রহমানের বিষয়ে ভারতের যে কট্টর বিরোধিতা, তারেক রহমান সেটার নিরসনে সক্রিয় ভূমিকা রাখতে আগ্রহী, সেটা প্রমাণে বিএনপির এই নেতৃবৃন্দকে ভারত সফরে পাঠিয়েছিলেন। এরপর কিন্তু ভারতের দুতিয়ালি এবং আগ্রহেই বিএনপি 2018 নির্বাচনে অংশ নেয়। তবে বিএনপির বরাবরের অভিযোগ ছিল 2014, 2018 এমনকি 2024-এর আওয়ামী লীগের নির্বাচনগুলোর পরও ভারত নিঃসংকোচে সমর্থন দিয়ে গেছে, সেটা বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচনের পথে বাধা হয়েছে। কিন্তু ভারতের সাংবাদিকরাও যখন এখন প্রশ্ন তুলছেন তারেক রহমানের ফেরার বিষয়ে তারেক রহমানের ভারতের ক্লিয়ারেন্স প্রয়োজন হয়েছে কিনা, তার মানে বাংলাদেশে যে আলাপগুলো চলছে ভারতেও সে আলাপগুলো খুবই জোরে সোরে জোরালোভাবেই আলোচিত হচ্ছে। যখন মনে করা হচ্ছে যে ভারত এখন হয়তো তারেক রহমানকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর পদে দেখে একরকমের স্বস্তি খুঁজে নিতে চাইছে, এবং ভারত কি সত্যি প্রস্তুত তারেক রহমানের নেতৃত্বে বিএনপির সঙ্গে, যেই তারেক রহমান 10 ট্রাক অস্ত্র মামলার সঙ্গে জড়িত বলে ভারত মনে করে, বিশ্বাস করে, সেই তারেক রহমানের নেতৃত্বে বিএনপি বা সেই তারেক রহমানের প্রধানমন্ত্রীত্বে বাংলাদেশের সঙ্গে আগামীর সম্পর্ক স্থাপনের সম্ভাবনা সম্পর্কে ভারত কি মনে করছে? সাংবাদিক প্রশ্ন করেন যে বাংলাদেশের 2026 সালের ফেব্রুয়ারির যে নির্বাচন, সে নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে, তাহলেও কি ভারত সেই নির্বাচনকে গ্রহণযোগ্য বলে মনে করবে? রণধীর জয়সওয়াল আবারও উত্তর দেন সেই মুখস্থ উত্তর যে ভারত বরাবর যে কথা বলে এসেছে, এখনো সে কথা বলে যে বাংলাদেশে ভারত মনে করে স্থিতিশীলতার জন্য, শান্তির জন্য একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ অ্যান্ড পার্টিসিপেটরি ইলেকশন আয়োজন প্রয়োজন, সেরকম একটা নির্বাচনকেই সমর্থন করে ভারত। এবং রণধীর জয়সওয়াল এর সঙ্গে যুক্ত করে বলেন, একটা নির্বাচনে সকল রাজনৈতিক আদর্শের, সকল পারসুয়েশনের দল এবং গোষ্ঠীরই অংশগ্রহণের অধিকার আছে। এখন এরকম আরো অনেক প্রশ্ন, আলোচনা ভারত বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষক এবং সংবাদ মাধ্যমে আছে, আলোচনায় আছে যে তারেক রহমানের বাংলাদেশে ফেরা কি সেই অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন, যেরকম একটা অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন ভারত চাইছে, মানে আওয়ামী লীগের অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে বাংলাদেশকে এগিয়ে নেবে? ভারতের সঙ্গে তারেক রহমানের কি তেমন কোনো আলাপ হয়েছে? তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে কোনো ভূমিকা রাখবেন সে শর্তে বা সে আলোচনার সূত্রেই কি তারেক রহমানের বাংলাদেশে আগমন? এসব অবশ্য কোনো প্রশ্ন সরাসরি রণধীর জয়সওয়ালকে করা হয়নি বা তার কোনো উত্তরও মেলেনি। সম্ভবত সময়ই সে উত্তর দেবে।